উৎপাদন বাড়লেও আগামীতে ইলিশের দাম আরও বাড়বে। আড়তদারদের চক্র ইচ্ছে মতো দর নির্ধারণ করে দেয়। ওয়ার্ল্ড ফিশ বলছে, বছরে গড়ে প্রায় ছয় মাস সাগর নদীতে ইলিশ শিকার নিষেধাজ্ঞায় উৎপাদন বেড়েছে। সেই হিসেবে দাম কমেনি, উল্টো বেড়েছে। ভোক্তা পর্যায়ে সরকারি ব্যবস্থাপনা থাকা জরুরি। গবেষকেরা বলছেন, সাগরে ট্রলিং নেট ও কারেন্ট জাল সম্পূর্ণ নিষেধ থাকলে বড় ইলিশ উৎপাদন পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত বাড়ানো সম্ভব।
বসবাস নোনা সমুদ্র জলে, অথচ ডিম ছাড়ে মিঠা পানির নদীতে, জাটকা নিয়ে আবার ফেরে লবণ সাগরে। এমন আশ্চর্য এক বৈশিষ্ট্য নিয়ে বাঁচে ইলিশ। ইলিশের উৎপাদন বাড়াতে তিন দফা নিষেধাজ্ঞা দিয়েছে সরকার। আশ্বিন কার্তিকের ভরা পূর্ণিমা ও অমাবস্যায় ইলিশ সবচেয়ে বেশি ডিম ছাড়ে, তাই মা ইলিশ বাঁচাতে বাইশ দিনের নিষেধাজ্ঞা। এরপর পহেলা মার্চ থেকে তিরিশ এপ্রিল এই দুই মাস ছয়টি অভয়াশ্রমে ইলিশ ধরা নিষেধ। এই সময় জাটকা বড় হয়। পনেরো এপ্রিল থেকে চোদ্দই জুন পর্যন্ত শেষ দফায় নিষেধাজ্ঞা দেয়া হয়, যেন ইলিশ পরের বছরের উৎপাদন বৃদ্ধির জন্য ডিম ছাড়ার সুযোগ পায়। বছরে প্রায় গড়ে ছয় মাস ইলিশ আহরণে নিষেধাজ্ঞার ফল বেশ ভালোই এসেছে। মৎস্য অধিদপ্তরের হিসাবে গেল দশ বছরে ইলিশের উৎপাদন বেড়েছে।
ট্রলিং নেট নির্বিচারে এই ছোট ইলিশ সহ অন্যান্য ছোট মাছ খুব ধরা হয়ে যাচ্ছে। অধিকাংশই ছোট ইলিশ, অল্প কিছু বড় ইলিশ, যেটা কাঙ্ক্ষিত নয়। অর্থাৎ কিনা ইলিশ জনতাটা যেন সুষম অবস্থার থেকে সরে আসছে, যেটা একজন গবেষক হিসেবে, বায়োলজিস্ট হিসাবে আমি শঙ্কিত।
স্বামী বিবেকানন্দ উনিশশো এক সালে রাজবাড়ির গোয়ালন্দে এক টাকায় ষোলোটি পদ্মার ইলিশ কিনেছিলেন। একশো চব্বিশ বছর পর উৎপাদন বাড়লেও সেই ইলিশের দর এখন আকাশ ছোঁয়া।
হাইস্ট বেশি আপনার বাইশশো পঁচিশশো এরকম, এরকম ব্যস্ত।
এক হাজার টাকার মধ্যে হইলে মানে নাগালের মধ্যে হয় আর কি, মানে যাতে সব শ্রেণীর মানুষ কিনে খাইতে পারে।
ইলিশ মাছের দাম নির্ধারণে সরকার ব্যর্থ হয়েছে স্বীকার করছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা।
দামটা কিন্তু গত বছরও যে খুব কম ছিল তা না, তার আগের বছরও বেশি ছিল। তো ফলে এটা আমি আমার ব্যর্থতা বলবো না, আমি বলবো যে আমার একটা, আমি দেখে যেতে পারলাম না।
ওয়ার্ল্ড ফিশ বলছে, ইলিশ বিপণন ও ব্যবস্থাপনায় নেই পরিকল্পনা। এই সুযোগে একটি চক্র ইচ্ছে মতো বাড়িয়েছে দাম।
ইলিশ নিঃসন্দেহে একটি দামি মাছ। ইলিশের খাওয়ার চাহিদাও বাড়তে পারে, সেক্ষেত্রে দামও বাড়তে পারে। সংরক্ষণ এবং বাজার ব্যবস্থাপনা, এই দুটাতে আর জেলেদেরকে ফাইন্যান্সিং, এই তিনটা জায়গায় যদি আমরা হাত দেই, আমি মনে করি যে ইলিশ আমাদের একটা জাতীয় মাছ হিসেবে আমরা আমাদের দেশের লোককে খাওয়াতে পারবো।
গবেষকরা আশঙ্কা করছেন, আবহাওয়াগত পরিবর্তন ও নদী দূষণ ইলিশের উৎপাদনে আগামীতে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। Shahriar Anirban, Independent News, Dhaka.